হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই সকল কিছু সকলের জানা প্রয়োজন। এই তুলসীপত্র চয়ন নিয়ে অনেকজনে অনেক কথা বলে থাকে। কেউ কেউ বলে থাকে রবিবারে কোনো মতেই চয়ন করা যাবে না, আবার কেউ কেউ বলে অমাবস্যা পূর্ণিমাতে তুলসীপত্র চয়ন করা যাবে না, আবার কেউ কেউ বলে সংক্রান্তিতেই তুলসীপত্র চয়ন করা যাবে না ইত্যাদি। কেন করা যাবে আবার কেন করা যাবে না, এই সকল কিছু প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো। আসুন তাহলে আমরা প্রথমে জেনে নেই এই তুলসী মহারানীর সেবা কেন এত গুরুত্বপূর্ণ এবং এই তুলসী মহারানীর সেবা কেন এত নিয়মকানুন এবং কেন এত বিধিনিষেধ। আপনি যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্য বিভিন্ন ব্যঞ্জনাদি তৈরি করেন এবং সেই ব্যঞ্জনাদি যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করেন, ভগবান তখনই গ্রহণ করবে যখন আপনি সেই ভোগে আপনি তুলসীপত্র নিবেদন করবেন। অর্থাৎ তুলসীপত্র ছাড়া পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কোনো কিছুই গ্রহণ করবেন না। তাহলে একবার চিন্তা করুন, এই তুলসী মহারানী কতটা আশীর্বাদপুষ্ট পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। আবার যদি কৃষ্ণকে লাভ করতে চাই, কৃষ্ণকে লাভ করার একমাত্র পন্থা হলো ভক্তি। আর এই ভক্তি যদি আমরা লাভ করতে চাই, তা কেবলমাত্র বৃন্দাদেবীর মাধ্যমে আমরা সেই ভক্তি লাভ করতে পারবো। কারণ সেই বৃন্দাদেবীকে ভক্তির জননী বলা হয়, কারণ একমাত্র ভক্তি দান করতে পারে বৃন্দাদেবী শ্রীমতী তুলসী মহারানী। সেই জন্য এই বৃন্দাদেবীকে কৃষ্ণ প্রেম প্রদায়িনী ভক্তি জননী বৃন্দাদেবী তুলসী মহারানী, অর্থাৎ ভক্তি দেবী। তাই চিন্তা করুন, এই তুলসী মহারানীর সেবা আমাদের জীবনে অর্থাৎ ভক্ত জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হতে পারে, আমরা কিভাবে এবং কতভাবে সেই বৃন্দাদেবী তুলসী মহারানীর সেবা করতে পারি। যদি আপনারা এই সকল কিছু জানতে চান তাহলে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও তুলসী মহারানীর প্রণাম মন্ত্র, তুলসীতে জলদান মন্ত্র, তুলসী চয়ন মন্ত্র এবং তুলসী মহারানীর কাছে ক্ষমা প্রার্থনা মন্ত্র, এই সব ভিডিও এই চ্যানেলে রয়েছে। আপনারা ইচ্ছা করলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আসুন এখন জেনে নেওয়া যাক কবে কবে তুলসীপত্র চয়ন করতে পারবো এবং কবে কবে তুলসীপত্র চয়ন করতে পারবো না। কারণ প্রতিদিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অর্চনে এবং ভোগ নিবেদনে তুলসীপত্র প্রয়োজন। তাই এই বিষয়গুলো আমাদের জেনে রাখা ভালো। আপনারা কবে, কখন, কিভাবে এই তুলসীপত্র চয়ন থেকে বিরত থাকবেন তা হলো, অমাবস্যা এবং পূর্ণিমাতে তুলসীপত্র চয়ন করা যাবে না। প্রতি মাসে একবার অমাবস্যা এবং পূর্ণিমা আসে, এই দিন তুলসীপত্র চয়ন করা থেকে বিরত থাকতে হবে। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন তুলসীপত্র চয়ন করা যাবে না। রবিবার তুলসীপত্র চয়ন করা যাবে না। সংক্রান্তিতে তুলসী চয়ন থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ সংক্রান্তিতে তুলসীপত্র চয়ন করা যাবে না। সূর্য উদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পরে তুলসীপত্র চয়ন করা থেকে বিরত থাকতে হবে এবং সর্বশেষ অশুচি অবস্থায় তুলসীপত্র কোনো মতেই চয়ন করা যাবে না।
এখন প্রশ্ন হতে পারে, যদি আমরা সেদিন তুলসীপত্র চয়ন করতে না পারি তাহলে প্রতিদিন আমাদের যে ভগবানের অর্চনে তুলসীপত্র প্রয়োজন এবং ভোগ নিবেদনে যে তুলসীপত্র প্রয়োজন, সেদিন আমরা কিভাবে অর্চন এবং ভোগ নিবেদন করতে পারি? যেহেতু সেদিন তুলসীপত্র চয়ন করা একেবারে নিষেধ, তাই আপনারা আগের দিন অর্থাৎ পূর্বের দিন বেশি করে তুলসীপত্র চয়ন করে রাখবেন। যদি সেদিন কোনো কারণবশত চয়ন করতে না পারেন তাহলে আপনাদের গৃহে যদি শুকনো তুলসীপত্র থাকে, সেই শুকনো তুলসীপত্র দিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের অর্চন এবং ভোগে সেই শুকনো তুলসীপত্র নিবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হতে পারে, শুকনো তুলসীপত্র কি ভগবানের সেবাতে লাগানো যায়? এর উত্তর হলো অবশ্যই হ্যাঁ। শুকনো তুলসীপত্র ভগবানের সেবাতে এমনকি অর্চনে ভোগ নিবেদনে আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের গৃহে শুকনো তুলসীপত্র না থাকে তাহলে আপনারা তুলসী বৃক্ষের যে শুকনো ডাল রয়েছে সেই শুকনো ডালও আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই এটা দেশ, কাল এবং পাত্র বিশেষে। তবে মনে রাখবেন এবং চেষ্টা করবেন, শাস্ত্রে যেহেতু এই দিনগুলোতে তুলসীপত্র চয়ন নিষেধ করা হয়েছে, তাই আপনারা এই দিনগুলোতে তুলসীপত্র চয়ন করা থেকে বিরত থাকবেন এবং সচেষ্ট থাকবেন যেন আপনার গৃহে যেহেতু প্রতিদিন ভগবানের সেবাতে তুলসীপত্র প্রয়োজন, তাই পর্যাপ্ত পরিমাণ যেন তুলসীপত্র থাকে সেই দিকে আপনারা সচেতন থাকবেন।
এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।